Hello everyone, welcome to my channel Spoons of Flavours. আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেই রেসিপিটি আপনারা ঘরে মাছ মাংস না থাকলে এই রেসিপিটি বানিয়ে দেখেন, খুব অসাধারণ লাগে খেতে। আর অনেকে এই recipe ঘরে বানিয়ে থাকেন, আর যারা যারা বানাননি তারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। তো আজকে যে রেসিপিটা বানাবো সেইটা হলো মসুর ডাল দিয়ে। তো এখানে আপনারা যে কোনো ডালও ব্যবহার করতে পারেন, কিন্তু মসুর ডালের বড়াটা খুব ভালো লাগে খেতে। আপনারা অন্য ডাল দিয়ে যদি বানিয়ে থাকেন তাহলে একবার মসুর ডাল দিয়ে খেয়ে দেখবেন। তো এখানে মসুর ডাল আমি অনেক আগের থেকে ভিজিয়ে রেখেছি আর অনেকটা সফট হয়ে গেছে। আর যখন সফট হয়ে গেছে তখন আমি এটা পেস্ট করে নেব। আর এটা কিন্তু আমি পুরোপুরি পেস্ট করিনি, অল্প দানা দানা রয়েছে। তারপর আমি তাতে অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কলি কুচি করে কেটে দিয়েছি। আর এখন তো পেঁয়াজ কলির সিজন, তার জন্য পেঁয়াজ কলি অনেকটা বেশি দিয়েছি। আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর হলুদ, নুন আর অল্প লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মেখে রেখে দিয়েছি। তারপর প্যানের মধ্যে সরষের তেল দিয়ে বড়াগুলো ভেজে নেব। আর বড়াগুলোর যখন এক পাশ হয়ে গেছে তখন ভালোভাবে উল্টে পাল্টে মিডিয়াম টু লো ফ্লেমে ক্রিস্পি হওয়া পর্যন্ত বড়াগুলো ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে বড়াগুলো উঠিয়ে নেব। আর এখন সেম প্যানে দিয়ে দেব কেটে রাখা আলু। এই বড়া তরকারির মধ্যে আলু দিলে কিন্তু খুব ভালো লাগে। যদি আপনারা আলু দিতে না চান তাহলে টমেটো পেস্ট করে দিতে পারেন। আমি প্যানের মধ্যে আলু দিয়ে তাতে দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ঢেকে ঢেকে কিছু সময় ফ্রাই করে নেব। আর এখানে দেখতেই পাচ্ছেন আলুগুলো পুরোপুরি লাল হওয়া অবধি আমি এখানে ফ্রাই করে নিয়েছি। ভালোভাবে ফ্রাই হয়ে গেলে আমি আলুগুলো উঠিয়ে নেব। আর আলু উঠানোর পর এই সেম প্যানে দিয়ে দেব অল্প পরিমাণে সরষের তেল। তারপর দিয়ে দেব তেজপাতা, দারচিনি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ অল্প ফ্রাই হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ পেস্ট। আর পেঁয়াজ পেস্ট দিয়েও ভালোভাবে ফ্রাই করে নেব। পেঁয়াজ থেকে যখন কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে তখন দিয়ে দেব অল্প গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেব নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। আপনারা যে যতটুকু ঝাল পছন্দ করেন আপনারা এখানে কম বেশি করতে পারেন। তো এখানে সব উপকরণগুলো দেওয়ার পর অল্প জল দিয়ে ভালোভাবে কষে নেব। যখন দেখব মশলা থেকে তেল বেরিয়ে এসেছে তখন দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু দিয়েও মশলার সঙ্গে ভালোভাবে কষে নেব। ভালোভাবে যখন কষানো হয়ে যাবে, খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে আসবে, তখনই দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। জল দিয়ে আবারও মিশিয়ে দেব। তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু মশলা কষানোর সঙ্গেও দিতে পারেন। মশলা কষানোর সঙ্গে দিলে অল্প ঝাল হয়ে যেতে পারে, তার জন্য আমি পরে দিলাম। আর ভালোভাবে ফুটে আসলে দিয়ে দেব বড়া। আর বড়া দিয়ে আমি ভালোভাবে ফুটতে আসতে দেব। ফুটে আসলে দিয়ে দেব ধনে পাতা কুচি আর পেঁয়াজ কলি কুচি। এখন তো পেঁয়াজ কলির সিজন, তার জন্য পেঁয়াজ কলি সব কিছুতেই ভালো লাগে। আর যারা পেঁয়াজ কলি ভালো পান না, এটা স্কিপ করতে পারেন। পেঁয়াজ কলি দিয়েও ভালোভাবে ফুটতে আসতে দেব। লাস্টে দিয়ে দেব এখানে গরম মশলা। তো গরম মশলা দিয়ে আবারও একবার ফুটে আসলেই নামিয়ে নেব বড়ার তরকারি। তো আপনাদের এই recipe কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আপনারা ঘরে না খেয়ে থাকেন এইরকম recipe, তাহলে একবার ট্রাই করে দেখবেন, খুব অসাধারণ লাগে খেতে। আপনারা মাছ মাংস না থাকলেই কোনো অসুবিধা হবে না, এই বড়ার তরকারি দিয়েই কিন্তু এক থালা ভাত খেতে পারবেন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ।